Good morning everyone, welcome to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাই কাছে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন যাচ্ছি স্টেশনের দিকে, যাব হচ্ছে শিয়ালদা।
তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে এসেছি স্টেশনে। আর আমি যেই ঢুকলাম স্টেশনে আর অমনি একটা ট্রেন বেরিয়ে গেল। ট্রেনটা ছিল সাতটা চৌত্রিশের ট্রেন। এখন আমাকে বসে থাকতে হবে স্টেশনে মোটামুটি এক ঘন্টা মতো, কারণ আটটা একত্রিশে আবার পরবর্তী ট্রেন। তারপর হচ্ছে শিয়ালদা থেকে গিয়ে দিদিদেরকে নিয়ে একদম চলেও এসেছি আমাদের বাড়ি থেকে নাস্তা করে তারপর আমরা বেরিয়েছি। কিন্তু তাড়াহুড়োতে আমার নাস্তা করা আর হয়নি, তো সেজন্য আমি একটা কেক আর জলের বোতল নিয়ে নিয়েছি, যেটা পরে ট্যাক্সিতে বসেও খেতে পাইনি, কারণ হচ্ছে ট্যাক্সিতে অনেক গরম লাগছিল, সেজন্য আর খাইনি। এরপরে হচ্ছে হসপিটালে চলে এসেছি। আর আজকে হসপিটালে এসেছি তার কারণ হচ্ছে দিদিদের রিপোর্ট নেওয়ার ছিল। বাবাকে যেহেতু দেখানো হয়ে গেছে, বাবা আর কোনো কাজ ছিল না, তারপরও বাবাকে নিয়ে এসেছি। আর এখানে দিদিদের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আবার বাড়ি ফিরছি। সেহেতু এখানে হচ্ছে চিড়ে ভাজা নিয়ে নিয়েছিলাম, সবার জন্য নিয়েছি। আর একটা কি যেন ঝুরি ভাজা না কি একটা বলে, তো সেটা নিয়ে বাড়ি গিয়ে আবার চেঞ্জ ফেঞ্জ করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে আমরা চাকদায় থাকবো, তো সেখান থেকে কালকে ভোরবেলায় বাংলাদেশে বেরিয়ে যাচ্ছি। আর আমি আর বাবা যাচ্ছি, সঙ্গে দিদি আর জামাইবাবুও যাচ্ছে। ওরাও অনেক দিন হয় বাংলাদেশ থেকে এসেছে। আমরা প্রথমে আর কি বাংলাদেশ এই বাংলাদেশ না <coughs> সরি কলকাতা থেকে যে এখন বেরিয়েছি, তো আমরা হচ্ছে প্রথমে দিদিদের বাড়িতেই গিয়েছিলাম। সেখান থেকে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। এরপর হচ্ছে আমরা চাকদায় চলে এসেছিলাম। আজকে কিন্তু রাজাবাবুর জন্মদিনও ছিল, তো সেজন্যই আর কি আমরা আগে চলে এসেছি। আর কালকে খুব ভোরবেলায় আমরা হচ্ছে বেরিয়ে যাব। তো রাজাবাবুর জন্য কেক আনার কথা ছিল আমার। আমি ভেবেছিলাম তো জন্মদিনে আসতেই পারবো না, তার কারণ যেহেতু বাবা এসেছে, বাবাকে নিয়ে দৌড়োদৌড়ি করতে হচ্ছিলো। এরপর দেখলাম যে না, যেহেতু আমরা বাড়ি চলে যাব সেই জন্য আর কি পরে ভাবলাম যে ঠিক আছে, এখান থেকে রাজা জন্মদিনটা শেষ করে তারপরেই চলে যাব। তো সেই জন্যই আর কি চলে এসেছি। কেক আমার আনার কথা ছিল, আমি ভেবেছিলাম বড় একটা কেক নিয়ে আসবো, কিন্তু বড় কেক আর আনতে পারিনি। তার কারণ হচ্ছে বড় কেক আর কি পাইনি। আমি ভেবেছিলাম যে চাকদা হয়ে এলে সেখান থেকে হচ্ছে নিয়ে আসতে পারবো। তো এখানে রাজা হচ্ছে জন্মদিনে কেক কাটছে। আর রাজার সঙ্গে আজকে খুব খারাপ হয়েছে, তার কারণ হচ্ছে রাজার তো দাঁত ব্যথা, ওর দাঁতে সিলিং করাতে হতো নাকি পুটিং করে, পুটিং সেটা কলকাতায় বলে, মানে ইন্ডিয়ায় বলে, আর বাংলাদেশে হচ্ছে সিলিং বলে। সিলিংই তো নাকি না ফিলিং কিছু একটা বলে আর কি, জানি না আমি ঠিক।
এবার একটু বৌদি খাওয়াইতে।
সেটা করানোর কথা ছিল, যেহেতু করতে পারছিল না।
এবার তুমি তোমার মাকে দাও রাজা।
আর ওর মিষ্টি খাওয়া বারণ ছিল, যে কারণে ও কেকও খেতে পারছিল না।
হ্যাঁ আচ্ছা, ওই যে ভিডিও করতেছে, এটা দেখবো না পরে।
একটুখানি খেয়েই কান্না জুড়ে দিচ্ছিল, কারণ ওর দাঁত ব্যথা হচ্ছিল প্রচুর।
এখানে এটা হচ্ছে আমার জেঠি, মানে রাজার ঠাম্মা, তো উনিও ওকে আশীর্বাদ করে দিয়েছে। এরপরে আমরা হচ্ছে একটু রেডি হয়েছি, যাব হচ্ছে দরাপুরের দিকে। আমার টুকিটাকি কিছু কেনা বাকি ছিল এখনও পর্যন্ত, তো সেই জন্যই আমি রেডি হয়ে বসেছিলাম শোনার জন্য। আর এত গরম পড়েছে না, ঘুমিয়ে পড়েছিলাম, তারপর দেখলাম কারেন্ট চলে গেছে, তো উঠে গেছি। এরপরে অনেকটা পরে আমরা হচ্ছে দরাপুর থেকে অনেক কিছু খাবার এনেছি। এই যে <coughs> সরি, প্রথমেই নিয়ে এসেছি ভুট্টা, মানে আগুনে পোড়া ভুট্টা, ভট্টা বলছি, ভুট্টা। আর রাজার জন্য আনিনি, তার কারণ হচ্ছে ওর দাঁতে ব্যথা। এরপরে আমার জন্য আমি নিয়েছিলাম চাউমিন, আর রাজাবাবুর জন্য একদম মরিচ ছাড়া হচ্ছে এগ রোল।
এটা কি রাজার রোল আর আমার চাউমিন।
আর সোনাইয়ের জন্য নিয়েছিলাম, সোনার জন্য নিয়ে এসেছিলাম মোগলাই।
আসো।
তো এইদিকে আমার হচ্ছে ব্যাগ, আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোর, তখন কটা বাজে, মেবি চারটা বাজে, চারটার সময় উঠে গেছিলাম। দিদি আর জামাইবাবু ফোন করেছে, ওরা অটো নিয়ে এসছে। তো আমি আর অন্য কোনো জামা বের করিনি, এই জামাটা পরে নিয়েছি, যেহেতু রাস্তায় অনেক মানে আর কি গরম ছিল। তো এই অটোটা দিদিরা ভাড়া করে নিয়ে এসছে, ওরা এসছে চৌগাছা থেকে, তো আমাদের জেঠুবাড়ি থেকে তুলে নিয়ে তারপর হচ্ছে যাচ্ছে। আর এইখানে এই যে বনগাঁয়ে রোডে ঢুকে গেছি আমরা। আর এদিকে এখনও পর্যন্ত এত কুয়াশা ছিল, আর আমরা যে অটোতে বসেছিলাম অনেক ঠান্ডাও লাগছিল, কিন্তু কলকাতায় ওয়েদার একদমই ভিন্ন রকম ছিল। এরপর আমরা বনগাঁ বর্ডারে পৌঁছে গিয়ে হচ্ছে লাইনে দাঁড়িয়েছিলাম। আমাদের আসলে এখানে ফ্রডের হাতে পড়েছিলাম আমরা, যাই হোক সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এখানে কি ক্লান্ত লাগছে আমাকে, আর এত বোঝা মানে বোঝা আর কি নিয়েছিলাম আমি, আমি ভাবতে পারিনি সব কিছু এত ভারী হয়ে যাবে। তারপর হচ্ছে বাবাদের মেডিকেলের যে কাগজপত্র আছে সেগুলো দেখিয়ে আমরা কিছুটা আগে আসতে পেরেছি। আর এখানে আমাদেরকে ওয়েট করতে বলছিল। এরপরে অনেক জলদি জলদি করে হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট করেছি। মানে এখানে এত ভিড় হয় জানলে আমি কখনোই বনগাঁ দিয়ে আসতাম না। এখানে আমাদের যে ব্যাগ স্ক্যানারে মানে চেকিং করতে দেওয়াতে অনেকটা সময় লেগে গেছিলো। এখানে আমরা কাউন্টারে এসে বসে আছি, আমাদের টিকিট হয়ে গেছে, ইমিগ্রেশন তো কমপ্লিট হয়েছে। প্রচুর হেনস্থা হতে হয়েছে, এখানে টাকা চাইছে, সেখানে টাকা চাইছে, মানে টাকা যেন গাছে ফলে। তো শুধু টাকাই চাইছিল, কিন্তু আমরা দিতে নারাজ ছিলাম। আমাকে চাইনি, কিন্তু আমার বাবাকে ধরে ফেলেছিল। আমার বাবা বলেছে যে আমরা তো এক হাজার টাকার মাত্র শপিং করেছি, এই জন্য কিসের টাকা দিতে হবে। আর আমার ব্যাগ আর কি, আমার মানে আমি মহিলা ছিলাম বলে হয়তো আমার থেকে কোনো টাকা চাইনি। আর এটা ছিল হচ্ছে যশোরের ক্যান্টনমেন্ট এরিয়া, দেখতে খুব ভালো লাগছিল। আর এই ওই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালন শাহ সেতু থেকে হান্ড্রিজ ব্রিজ। এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র দীর্ঘতম রেল সেতু, তাই তো? আর তার অপোজিটেই রয়েছে বিদ্যুৎ কেন্দ্র, তাই তো? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা হচ্ছে কাজ চলছে এখনও পর্যন্ত, কাজ পুরোপুরি শেষ হয়নি। যদি কাজ কমপ্লিট হয়ে যায় তারপর বাংলাদেশের বিদ্যুতের যে সমস্যাটা আছে সেটা আশা করছি কিছুটা হলেও মানে সমস্যার সমাধান হবে। আর এইদিকে দেখা যাচ্ছে কি পরিমাণ বাইক, এরা হচ্ছে এই বাইকের যে যাত্রীরা আছে এরা সবাই হচ্ছে এই পারমাণবিক কেন্দ্রে হচ্ছে এখন কাজ করছে, যেটা বুঝলাম আর কি, মানে বাবা বলছে আর কি যে এইখানকার বাইক নিয়ে এসে এরা কাজ করছে, যেহেতু এখানে পুরো একটা আর কি খালি জায়গার মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাজ চলছে। তো এটা হয়ে গেলে বাংলাদেশের বিদ্যুতের সমস্যাটা আমি মনে করি কিছুটা হলেও সমাধান হবে। আর যেহেতু এখন আমি অনেক মানে এসে গেছি, আর আমরা যখনই ঘরে ঢুকেছি তারপর তো ভয়েস ওভার দিচ্ছি, তো ঘরে ঢুকতে না ঢুকতেই দেখলাম যে কারেন্ট নেই, যেটা কিনা ছিল না নাকি অনেকটা সময় ধরে। এরপরে বাসে আমাদের হচ্ছে তখন কটা বাজে, দুটো মতো বাজে বাজে আর কি। তখন হচ্ছে একটা জায়গায় লাঞ্চ ব্রেক দিয়েছে আর কি। আর এই জায়গাটা একদমই ভালো ছিল না, তেমন কোনো খাবারই ছিল না। আর এখান থেকে আমি শুধু ড্রিঙ্কও তুলেছি আর হচ্ছে কেক নিয়েছি। আসলে বর্ডার থেকে যে খাবার নিব আমার মাথা থেকে সেগুলো বেরিয়ে গেছিলো। আর বাংলাদেশের এই যে ধান ক্ষেতগুলো এত ভালো লাগে, মানে বাংলাদেশের মতো এত সুন্দর সুন্দর আর কি আমি আর কোথাও দেখতে পাই না। আর আমার বাবা তো ওইদিকে মানে শুয়ে আছে, আর আমিও মানে যতটা পেরেছি ঘুমানোর চেষ্টা করেছি, ঘুম তো হয়নি, এর মধ্যে এত গরম ছিল। আর যখন পাঁচটা মতো বাজে তখন হচ্ছে আমরা যমুনা ব্রিজের ওপরে চলে এসেছি। আর ওই যে যমুনা ব্রিজের ওই পাশে নতুন একটা রেল সেতু করছে আর কি, ওটা হয়ে গেলে তখন হচ্ছে আরও দ্রুত ট্রেন চলাচলের ব্যবস্থাটাও খুব ভালো হবে। আর এর আগের বার যখন দেখেছি তখন খুব অল্প কাজ হয়েছিল, এখন এসে দেখতে পেলাম যে অনেকটাই হয়ে গেছে। আর এখানে আমরা যমুনা সেতু ব্রিজ পার হয়ে কিছুটা সামনে এগোতেই আমাদের বাস হচ্ছে অ্যাক্সিডেন্ট না নষ্ট হয়ে গেছিলো, যে জন্য আমাদের অনেকটা সময় লেগে গেছিলো বাড়ি ঢুকতে ঢুকতে আর কি। আর এসে দেখি এই বাচ্চারা আমি আসার আনন্দে নাচানাচি করছিল। আর বাড়িতে বললাম না তখন যে কারেন্ট ছিল না, তো এসেই ঢুকেছি আর দেখছি দেখতে পেয়েছি কারেন্ট নেই। আর এই যে আমি, আমার অবস্থাটা দেখুন, সকালে কি অবস্থা ছিল আর এখন আমার কি অবস্থা হয়েছে। আর এই বাচ্চাগুলো নাকি সারাদিন আজকে আমার বোনার সঙ্গে ঘুরে বেরিয়েছে, আমি আসবো তাই, কিন্তু আমি তো ওদের জন্য কিছুই আনতে পারিনি। দেখি কালকে বাজারে গিয়ে ওদের জন্য কিছু চকলেট ফকলেট নিয়ে আসবো।
তো এখন বাজে হচ্ছে সাতটা ষোলো, এই জাস্ট বাড়ি ঢুকলাম, <coughs> জাস্ট না কিছুক্ষণ হয় বাড়ি ঢুকেছি, ও কারেন্ট নেই, এসে দেখছি কারেন্ট নেই। তারপর হচ্ছে এখন মুখটা শুধু ধুলাম, কারণ এত বালি ছিল না, তো এখন স্নান করব কিন্তু জল জল নেই, তো স্নান করতে পারছি না এখন। অবশ্যই আমার জামা কাপড়ও বের করতে হবে, সব তো গুছিয়ে রেখে গেছে আমার মা, রেখে দিয়েছে সুন্দর করে গুছিয়ে, তো জামা কাপড়গুলো এখন বের করে রাখি।
হেব্বি গরম, হেব্বি। এখন স্নান না করা পর্যন্ত ভালো লাগছে না। এখন একটু জলও খাবো, কারণ সারাদিন আমি আজকে জল খাইনি, শুধু একটা ওই যে ড্রিঙ্কও খেয়েছিলাম, এই আমার জল খাওয়া। স্নান করে নিয়েছি এসে, একদম শ্যাম্পু করে নিয়েছি, আর আমার নাক পুরো বন্ধ হয়ে গেছে আর <coughs> গলায় কাশতে শুরু করে দিয়েছি। আর আমার বিছানা মানে আমাদের বিছানাটার অবস্থা দেখাচ্ছি। সঞ্জনা, ওরা এখন পড়াশোনা করছে, ওরা খেলতে এসে খেলার ছলে পড়াশোনা করে ফেলছে। বিছানার অবস্থা এরকম মেসি হয়ে গেছে। তো এখন হচ্ছে এগুলো আমি থাকলে ইরামই থাকে, আর আমি না থাকলে সুন্দর গোছানো গাছানো থাকে। আও এটা কি পোকা? ও। আর এখন হচ্ছে ভাত খাবো, কাশিটা আবার বেড়ে গেল। তখন আমি যাই ভাত খেতে, ওরা এখানে খেলাধুলো করুক। লাউ শাক, তারপরে এটা কি আছে, ওই গুঁড়ো মাছ দিয়ে লাউ শাকের ডাঁটা দিয়ে তরকারি, যেহেতু বাবা খাবে না, মাছের ঝোল মানে। আর এখানে এটা হচ্ছে মলা মাছ দিয়ে শুকনো করে একটা তরকারি। আর এই হচ্ছে আমার ভাত।
তো এসে থেকে তো কারেন্ট ছিল না, পরে কারেন্ট এলো, স্নান তো করলাম। এখন মশারি টানিয়ে নিয়েছি, এখানে প্রচুর মশা। আর ঘুমাবো এখন, প্রচুর টায়ার্ড আছি, খেয়ে দিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata, bye.